বলে তো মোক পয়সা দিবা লাগবে না, এলা করে আমার সংসার চলে। আর কথা কইছি
আরে ভাই ব্যাপারটা তো বুঝিনু রে, কিন্তু বর্তমান তার টাকা নাই মোটে রে, থাকিলে তো দিনও হয় না।
বৌদি কহ না, বৌদি কহ, বৌদি সন্দুক থেকে নিকলা দিবে।
হ্যাঁ, আরে টাকা নাই রে ভাই, আর কটা দিন সবুর কর সবুর কর।
এ দেখ আজ চোদ্দ তারিখ, এই মাসের কুড়ি তারিখে মুই টাকা নিবা আসিম, টাকা রেডি থাকিস কই দিছু। হ্যাঁ বারবার কওয়া না আর।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কিটা রে?
ওই সমিতা, ওই পয়সা করে দে না রে।
হ্যাঁ না না পয়সা করে হবে না, এলা পয়সা ওঠা পাবো না। ঠিক আছে রাখ রাখ, পরে ফোন করবি। পিন্টুদা, ও পিন্টুদা,
হ্যাঁ কাই, হ্যাঁ শুনি দাঁড়া, মুই আর তোকে ফোন করবা চানুকে পয়সাটা নিয়ে যাওয়ার তানে।
আরে পেমেন্টটা কর।
হে নদী, এ আমার চব্বিশশো কেজি পাতা সাড়ে সাত হাজার টাকা হয়, এ সাত হাজার টাকা দিলু, আর কিছু কব?
হ্যাঁ হ্যাঁ না না কি করবো আর কি করবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর কি ফোন। হ্যালো,
ওই সুমিত দা, ওই মোর পয়সাটা দে না রে, বাজার করবা লাগে রে।
আরে তোমার খালি পয়সা পয়সা রে, পয়সা উঠানো নাই, আর তোমার খালি পয়সা, মুই কোনো পয়সা দিবা পাবো না।
আচ্ছা ওই বাবু একটা কথা বলবো, তুমি যে আমার সাথে প্রেম করতেছো, তুমি আমাকে সেটা করে বিয়া করবে তো?
বলো। তো তোমাকে বিয়ে করবো না তো কাকে করবো? আমি কি এমনি নাঙার সাঙার করতেছি তোমার সাথে এখানে?
ও সেটাই।
বাবু একটা কথা বলবো, তুমি আমার সাথে যতবার দেখা করতে আসছো তোমার বাবা কাটা ওই হাতটা কেন গুঞ্জা থাকে?
হ্যাঁ বলো। আরে শোনা, ওই আমার বাপকে না খুচরা বসা বাজে তো, ওগুলো ঝুনঝুনায় তো, সেজন্য ওগুলো চিপে ধরি আমি ভিতরে।
হ্যালো।
কই আমার হাতে দেখো তো কোনো অসুবিধা আছে কিচ্ছু নাই, আমি এই তো সুচাসুচি করি, কই অসুবিধা হয় না তো?
না না এমনি বলছিলাম।
ওই হচ্ছে হচ্ছে বেঞ্চে যাবে আবার।
ওই বাবু আমাকে একটা লেহেঙ্গা কিনে দাও না, আমার না দাদার বিয়ে, দাও না ওকে একটা কিনে।
এসব বললু শ্যাম, লেহেঙ্গা যে দাম মাইকে। বাবু শোনো না, বললাম কি লেহেঙ্গা যদি না দিই, আমি যদি শাড়ি দিই তাহলে কি হবে না?
না আমার লেহেঙ্গাই লাগবে, আমাকে লেহেঙ্গাই লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিব দিব দিব, চলো। এত বায়না করো না, না দিয়েও পারি না। ও দাঁড়াও তো দুই মিনিট দাঁড়াও, বাড়িতে একটা ফোন করে নি বাবাকে, গরু ছাগল ঢুকালো কিনা।
আরে ইমার যে ফোন রে। হ্যালো,
হ্যালো ওই দা, হ্যাঁ শোন না, মুই বলছি কি, আরে মুই জলপাইগুড়ি আছি তো, একটা কাজ তো ডিএম অফিসত, তো ওই না ও ডিএম অফিসে ঢুকার উঠে পুলিশ বলছে, মুই দেখু কেনা ঘেনাটা, তো ওইটা ফাইন লাগিয়েছি বুঝলো, তিন হাজার টাকা, তিন হাজার টাকা আমি পাঠাতাম, লাইসেন্স ছিল নাই।
আরে বাগানে মালিক লাগ মোকে এলা পয়সা দিলে বুঝছো, কোনটা তোকে পয়সা দিন, মোটে কোনো পয়সা করে নাই।
আরে দা তুই বুঝি না রে, আর মুই চোদন পড়ে গেছি রে, মোটা কেস আসে ভাই, তুমি বাড়ি যায় দিদিন, তুই খালি বর্তমান খালি খালি ইয়া কর, খালি বিপদ থেকে খালি ইয়া কর, তুই ইমার্জেন্সি পাঠা কে।
না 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 মুই কোনো টাকা দিবা পাবো না, মোটে কোনো টাকা করে নাই। যেমন লাইসেন্স ছাড়া গাড়ি চালাবার আছে তাহলে পা।
শালা ব্রেকআপটা করাবে মুখে। বাবু আগা
ওই তোকে যে মুই মোর সাদা জিনিসগুলো আনিবা কইছু, নেল পালিশ লিপস্টিক ওগুলা কি আনছিস?
কাজের বিলে হয় নাই গে, নাই আনু।
তুই মোর জিনিস আনিবা ভুলে গেছিস? ওকে রক্ত দিয়ে মুই লিপস্টিক কিনিম, তোর রক্ত দিয়ে না মুই এ আলতা পিনিম, তোর রক্ত দিয়ে মুই নেল পালিশ কিনিম, মোর জিনিস ভুলে যাস তুই।
এ বাবু দাঁড়া একটু বাবু, আমি একটু হিসু করে আসি। হ্যাঁ একটু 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 বাবু, আমি যাবো আর আসবো।
না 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 না, এখন হবে না, পরে পরে করবা।
হ্যাঁ যাবো আর আসবো, আমি শুধু যাবো আর আসবো।
নো, না না, দাঁড়াও, না না, এখন এখন এই দাঁড়াও, এই।
হ্যাঁ এ হাত ভাঙা, মন খারাপ কি রে?
মাল খিলা।
চল। আচ্ছা কদি তোর কি হয়েছে ব্যাপারটা তো তুই কলো নাই।
কি খবরে বিকাশ, এই হাতখানা মোর কাল খাইল, জীবনটা একদম চেয়ার করে। ওই চম্পা, ছাগল চোর টাকায়
ছাগল চোর কোবা না, এটা আমার হোনেওয়ালা ভাতার।
ভাতার তুই তো বারো ভাতারে নিকলে গেল কে? তাই তুই মোক আগত কইছিলি তুই মোক বলে ভালোবাসি, তুই বলে মোক বিয়ে করব, তুই আরো ভাতা জোগাড় করছিস না এক।
তোমার সাথে আমার ব্রেকআপ, আমি তোমার সাথে থাকতে পারবো না। আর তোমার মতো হ্যান্ডিক্যাপ মালকে কে বিয়ে করবে? আমি করবো না, আমি এর সাথেই থাকবো।
কি কইলা?
ওই অ কিছু কবার আগত মোক ক।
আরে বিসিয়া, তুই এটা মুদ্দত আসবা না জন্য তোর ন পরে হিসাবে তুই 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 মোর হিসাব আছে বর্তমান। সর
কি কব ক।
শুনা, এই তোমা শুন, আরে সর তোরে এ টেরা শুন, এতদিন তুমি যতগুলা চিকেন কষা টিকেন কষা খাইছি না, চাউমিন মোমো টোমো এগরোল টেগরোল, ওগুলা গোটাগুলা পয়সা আমাকে হিসাব করে দাও।
আমি তো জানি তুমি ভিখারি, এসব কথা বলবাই এখন। যাও এখান থেকে। চলো বেবি, চলো তো।
তুই আর ঝাল পাই নাই রে, ঝাল পাবো। আহ ভগবান। আচ্ছা ওই বিকাশ দাদা, ওই পাতের পয়সা পয়সা করে দিল না পাতি কাটার
কার পয়সা দিয়া মাল খালোতে?
শালার সবাই খালি বাঁশ মারার তাল বোক।